হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, বরাবর মতো আবার নতুন একটি প্ল্যাটফর্ম নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে, টন প্রজেক্ট। ঠিক আছে, টন সাপোর্টের একটা প্রজেক্ট নিয়ে হাজির হলাম, যেখান থেকে আপনারা টন কয়েন ইনকাম করতে পারবেন ফ্রিতে। ঠিক আছে, একদম ফ্রিতে কিন্তু এখান থেকে টন কয়েন ইনকাম করতে পারবেন। তো এই প্রজেক্টটা হচ্ছে সিক্রেট টন প্রজেক্ট। ঠিক আছে, প্রজেক্টটার নামে কিন্তু আপনারা শুনে বুঝতে পারতেছেন যে এখান থেকে কিন্তু ton income করতে পারবো আমরা একদম ফ্রিতে। তো এখানে জয়েন করার জন্য অবশ্যই অবশ্যই আমরা ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন। ওপেন করার পর সেখানে two days two days offer link, সেখানে ক্লিক করে লিঙ্কে অবশ্যই জয়েন করে রাখবেন। আর আমি আজকেই এই ভিডিওতে একটু জাস্ট দেখানোর চেষ্টা করবো এই টন প্রজেক্টে, এই সিক্রেট টন প্রজেক্টে আপনারা কীভাবে মাইনিংটা স্টার্ট করবেন, কীভাবে ইনকামটা করবেন। ঠিক আছে, এ টু জেড প্রজেক্টটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবেন, দেখলে আবার আশা করি প্রত্যেকটা জিনিস আপনারা স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন। ঠিক আছে, আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অনলাইনে ফ্রিতে ইনকাম করার জন্য অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সটি ওপেন করেন। ওপেন করার পরে আমি বাংলাতে লিখে দিয়েছি যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য নিচের লিঙ্কে ক্লিক করেন। ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। তো চাইলে আপনারা জয়েন হয়ে যাবেন। ঠিক আছে, তো দেখেন এখানে আসার পরে আপনারা জাস্ট লিঙ্কে ক্লিক করার পরে স্টার্টে যখন ক্লিক করে দিবেন, ক্লিক করার পরে এরকম আসবে তো আপনার সামনে। তো এরকম আসার পরে আপনি জাস্ট কী করবেন, এই যে দেখেন প্রে অন ক্লিক, এখানে একটা ক্লিক করে দিবেন। ঠিক আছে, তো এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের প্রসেসিং হবে, লোডিং হবে। লোডিং হলে কিন্তু আমাদের তারা কী করবে, সেই বটে কিন্তু নিয়ে যাবে। ঠিক আছে, তো দেখেন তারা কিন্তু আমাদেরকে কিছুক্ষণ প্রসেসিং করার পরে তারা আমাদের তাদের যে বট আছে সেই বটে কিন্তু নিয়ে আসলো। তো এটা কিন্তু আসলে মূলত মাইনিং একটা প্রজেক্ট। তো দেখেন এখানে কিন্তু আপনারা মাইনিং করতে পারবেন, ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। দেখেন এখানে পাঁচশো আছে, এতে ফুল ট্যাঙ্ক আছে, টেপিংগুলো আছে। ঠিক আছে, এখানে ক্যারেক্টার চুজ করতে পারবেন আপনি। আপনি যদি চান এখানে ক্যারেক্টার ওটা চেঞ্জ করে দিবেন, তাহলে এখানে ক্লিক করবেন, সিলেক্ট যে এখানে যদি আপনারা এটা দিতে চান, আমি এটা দিয়ে দিলাম দুই নাম্বারটা। তো এখানে দিতে চাইলে কিন্তু সিলেক্ট ক্যারেক্টারটা দিয়ে দিই, এখানে দিয়ে দিলে কিন্তু আমার এটা হয়ে যাবে। ঠিক আছে, গো ব্যাকে যদি দিয়ে দিই তো দেখেন আমার কিন্তু এটা হয়ে গেল। তো এখানে ইনকামের সিস্টেমটা কি, দেখেন এখানে ট্যাপ ট্যাপ করবেন আমরা কিন্তু ইনকাম হবে। ঠিক আছে, এখান থেকে ট্যাপ ট্যাপ করবেন ইনকাম হবে, এখান থেকে ট্যাপ ট্যাপ করবেন ইনকাম হবে। তো দেখেন আমার কিন্তু ট্যাপ ট্যাপের যে একটা লিমিট আছে, এখানে কিন্তু পাঁচশো ট্যাপ ট্যাপের ছিল, এখন কিন্তু আমার এখানে শেষ হয়ে গেছে। এখন যদি চাই আমি দেখি এখানে ফুল ট্যাপ দেওয়া আছে, টেপিংগুলো দেওয়া আছে, আমি এখানে ক্লিক করে কিন্তু আবার এখানে রিচার্জ করতে পারবো। মানে এই যে দেখেন এখানে ক্লিক করে দিতে গেটে একটা ক্লিক করে দিলাম, গেটে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখেন আবার কিন্তু আবার পাঁচশো ট্যাপ ট্যাপ অপশন চলে আসলো, আমি কিন্তু আবার পাঁচশো বার এখানে দিতে পারবো। তবে কিন্তু প্রত্যেক দিন আপনারা এই যে তিনটা ট্যাপিং এখানে বোনাস হিসেবে পাবেন, ফ্রি পাবেন, সেগুলো কমপ্লিট করবেন, প্লাস টেপিংগুলো তিনটা পাবেন, সেটাও কমপ্লিট করবেন। ঠিক আছে, আর এই যে লেভেলগুলো আছে আনপার ট্যাপ, ঠিক আছে, আনপার আওয়ার, এগুলোকে আসলে আপনারা লেভেল আপ করে নেবেন। লেভেল আপ করে নিলে কিন্তু কী হবে, আপনার যে ইনকামের স্পিডটা আছে সেটা কিন্তু বেশি বেশি হবে। যেমন এখন যদি আমি একটা ক্লিক করি, এখন আমার কী হচ্ছে, একটা টোকেন ইনকাম হচ্ছে। আপনি যদি লেভেল আপ করেন, এই যে এখানে আনপার ট্যাপ, এখানে যদি লেভেলটা আপ করে দেন, যদি এখানে যদি ক্লিক করে টু করে দেন, এগুলো যদি টু করেন, তাহলে এখানে যদি ক্লিক করেন, মানে লেভেলগুলো যত বেশি আপ করবেন আপনার ইনকামটা কিন্তু তত বেশি হবে। মানে এখন যদি একটা হয় তাহলে লেভেলটা যদি আপ করেন তাহলে কিন্তু এক টেপে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, দশটা পর্যন্ত হবে। মানে যত বেশি আপ করবেন তত বেশি এখানে প্রতি ট্যাপে ট্যাপে প্রতি ট্যাপে আপনার ইনকামটা বেশি বেশি হবে। তো এই হলো মূল প্রসেসটা আর কি ট্যাপ ট্যাপের। তো এগুলো আপনারা অবশ্যই প্রতিদিনের প্রতিদিনের ট্যাপগুলো করে রাখবেন এবং ফুল ট্যাঙ্ক টেপিংগুলো এগুলো সবগুলোকে কমপ্লিট করে রাখবেন প্রতিদিন। তারপরে এখানে আরও কাজ হচ্ছে, সেটা হচ্ছে যে রেফার অপশন যেটা আছে, এখানে যদি আপনারা যান আপনারা আপনাদের অবশ্যই রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। তো এখানে আসলে কী হবে দেখেন, এখানে এই যে দেখেন আমরা যে রেফার লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কিন্তু এখানে পাবেন। আমার এখানে দেখাচ্ছি you friend zero. তো ইনভাইট ফ্রেন্ডে যদি আপনারা ক্লিক করেন, এই যে ইনভাইট ফ্রেন্ডে এখানে you friend দেখাচ্ছে, এমনি ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করেন, ক্লিক করার পরে তো দেখেন এই যে লিঙ্কটা কিন্তু আমার এখানে চলে আসলো, এই যে আমার লিঙ্কটা কিন্তু চলে আসলো। এখানে যদি জাস্ট ক্লিক করে ধরে কপি করেন, কপি করলে কিন্তু এটা কপি হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এখানে কিন্তু ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা কপি হয়ে যাবে। মানে এই যে ঘরটা আছে এই ঘরের ভিতরে আপনি যে কোনো এক জায়গায় ক্লিক করে দেবেন, একটা টাচ করে দেওয়ার সাথে সাথে লিঙ্কটা কপি হয়ে যাবে। তারপরে কিন্তু এই লিঙ্কটা আপনি কী করবেন, শেয়ার করতে হবে। আর আপনার যে বন্ধুবান্ধব আসে, তো এখানে আরেকটা জিনিস হচ্ছে কি দেখেন এখানে ক্লেম রেওয়ার্ড একটা অপশন আছে, যে ক্লেম রেওয়ার্ড আপনার আপনি যদি কোনো রেফার বন্ধুবান্ধবকে রেফার করা হতে পারেন, মানে শেয়ার করে রেফার করতে পারেন, করার পরে কিন্তু এখান থেকে কিছু রেওয়ার্ড পাবেন আপনি, ঠিক আছে। এই ক্লেম রেওয়ার্ড যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করার পরে আপনার যদি বন্ধুবান্ধব হয়, ফ্রেন্ড হয়, তারা যদি নিয়মিত কাজ করে এখানে অ্যাক্টিভ থাকে, তাহলে কিন্তু এখান থেকে ফ্রি কিছু ক্লেম পাবেন, কয়েন পাবেন। সেগুলো ক্লেম করলে কিন্তু আপনার ওয়ালেটে অ্যাড হবে, ঠিক আছে। এই হলো মূল প্রসেসটা। আরেকটা প্রসেস হচ্ছে কি, আপনার যদি এই যে টাস্কে যান, টাস্কে যাওয়ার পরে এই দেখেন এখানে রেফার টাস্ক, মানে এখানে যে এই যে দেখেন আপনারা খেয়াল করে দেখতে পাই যে রেফার টাস্ক একটা অপশন আছে। এই রেফার টাস্কে যদি আপনারা যান, এখানে গেলে কিন্তু আপনারা এখান থেকে দেখেন মানে তিনটা ফ্রেন্ড যদি আপনি ইনভাইট করাতে পারেন, রেফার করাতে পারেন, তাহলে এখান থেকে কিন্তু হান্ড্রেড কে মানে এক লক্ষ টোকেন পাবেন। দশটা করাতে পারলে চার লক্ষ পাবেন, পঁচিশটা করাতে গেলে পাঁচ লক্ষ। এভাবে কিন্তু যত বেশি করাতে পারবেন তত বেশি কিন্তু এখান থেকেও একটা মানে রেওয়ার্ড তারা দিবে। তো দুইটা রেওয়ার্ড কিন্তু পাচ্ছেন রেফারের মাধ্যমে। তো রেফার বেশি বেশি করার চেষ্টা করবেন, লিঙ্কটা বেশি বেশি শেয়ার করবেন, যত বেশি রেফার করে দেন তত বেশি ইনকামটা বেশি হবে, ঠিক আছে। তারপরে যদি আমরা এই টাস্কে যে পার্টনারে যাই উপরে, এখানে কিন্তু চারটা অপশন আছে, যেমন পার্টনার, টাস্ক, লেগো, তারপর রেফার টাস্ক, ঠিক আছে। আমরা কিন্তু পার্টনারে দিয়ে যাই, মানে এই যে এটা আছে সিক্রেট টন প্রজেক্ট, তাদের সাথে আরও কারা কোন কোন প্রজেক্ট কাজ করতেছে সেটা দেখতে চান তাদের এখানে এখানে কিন্তু বহু প্রজেক্ট আছে যে সিক্রেট টন প্রজেক্টের সাথে কিন্তু কাজ করতেছে। দেখেন এখানে অ্যাভেলেবেল অনেক প্রজেক্ট আছে এখানে কাজ করতেছে। তো বুঝতেই পারতেছেন যে এই প্রজেক্টটা কেমন, অনেক ভাইরাল একটা প্রজেক্ট, খুব শক্ত একটা প্রজেক্ট, টন প্রজেক্ট। মেবি আপনারা জানেন যে টন কয়েনের বর্তমানে বাজার প্রাইস কত। একটা টন কয়েনের মূল্য প্রায় ছয় ডলারের কাছাকাছি। ছয় ডলার যদি বাংলাতে কনভার্ট করেন প্রায় সাড়ে চারশো থেকে সাতশো টাকার সমতুল্য, মানে একটা টন কয়েন। তো বুঝতে পারতেছেন প্রজেক্টটা কেমন। তো এই পার্টনারে আসার পরে যদি আপনারা এখানে এইগুলো ক্লিক করেন, দেখেন এখানে প্রত্যেকটা টাস্ক যেগুলো আছে সেগুলো প্লে করতে হবে আমাদেরকে। আমি যা সেটা করে দেখাচ্ছি, আপনারা সবগুলো প্লে করলেই হবে। এটা যদি ক্লিক করে দেন, এখানে এখানে ক্লিক করার পরে যে স্টার্ট মিশনের একটি যে এখানে একটা ক্লিক করে দেন। তো ক্লিক করার পরে আপনারা কী হবে, এই যে টাইম ফার্ম যে বটটা আছে সেই বটটা নিয়ে যাবে আপনাদেরকে। তো আপনারা যারা এখন এখানে কাজ করেন না, এই এই অফারটা কিন্তু আমি অনেক কিছুদিন আগে শেয়ার করছি আমার টেলিগ্রাম প্লাস ইউটিউব চ্যানেলে, এগুলোতে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে আসার পর আবার এখানে চলে যাবেন, চলে যাওয়ার পর আবার এখানে ক্লিক করে দেবো আমরা। ক্লিক করার পরে তো দেখেন এটা কিন্তু প্রসেসিংয়ে চলে গেল আমার, ঠিক আছে। এই যে টাস্কটা আমি কী করলাম এটা কিন্তু প্রসেসিংয়ে চলে গেলো, এটা প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমি ক্লেম করি, ক্লেম করলে কিন্তু এই যে সত্তরকে মানে সত্তর হাজার কয়েন আমার কিন্তু অলরেডি অ্যাড হয়ে যাবে। তো এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু এভাবে ক্লিক করে করে ক্লিক করে করে সবগুলো কমপ্লিট করতে হবে এবং প্রত্যেকটা প্রজেক্টে আপনারা জয়েন করবেন, ঠিক আছে। এখানে যে প্রজেক্টগুলো আছে এই প্রজেক্টগুলো কিন্তু সবগুলো প্রজেক্টই ভালো প্রজেক্ট, ঠিক আছে। একটা ভালো প্রজেক্ট এই, এই, এই টন প্রজেক্টটা যেটা আছে এটা কিন্তু ভালো প্রজেক্ট, এবং এই যে পার্টনারগুলো আছে পার্টনারের যে অনেকগুলো প্রজেক্ট আছে এই প্রজেক্টগুলো কিন্তু প্রত্যেকটা প্রজেক্টই ভালো প্রজেক্ট এবং এখান থেকে প্রত্যেকটা প্রজেক্ট থেকে কিন্তু আপনার পেমেন্ট তারা দিবে, কেননা এই প্রজেক্টগুলো অনেক ভালো প্রজেক্ট, ঠিক আছে, ভেরিফাইড প্রজেক্ট এবং ভাইরাল প্রজেক্ট। তো সবগুলোর মধ্যে জয়েন করবেন। আমি কিন্তু অনেকগুলো এই মাইনিং প্রজেক্টের লিঙ্ক কিন্তু আমি আমার শেয়ার করছি আমার টেলিগ্রাম চ্যানেল বা ইউটিউব চ্যানেল, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। তো এইগুলো আসলে পার্টনার্সের, তো পার্টনার্সেরগুলো আপনারা এভাবে করে নেবেন। তো দেখেন টাস্ক একটা অপশন আছে, এইগুলো সবাই করতে হবে। তো টাস্কে যদি আপনারা যান, তো টাস্কে গেলে দেখেন এখানে একটা অপশন আছে যে ডেইলি রেওয়ার্ড, এই যে একটা ক্লেম অপশন আছে, আপনারা যদি এখানে ক্লেম করেন, ক্লেম করলে ডেইলি একটা রেওয়ার্ড থাকবে, সেই রেওয়ার্ডটা কিন্তু আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন আমার কিন্তু অলরেডি আজকের যে রেওয়ার্ডটা আছে সেটা কিন্তু ক্লেম হয়ে গেছে, কালেক্ট হয়ে গেছে। পরবর্তীতে কালকে আবার রেওয়ার্ডটা ক্লেম করতে হবে। তো এভাবে কিন্তু রেওয়ার্ডটা অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেক দিন মনে করে এটা রিসিভ করতে হবে, ঠিক আছে। তারপর এখানে যদি আপনারা এ করেন এই টাস্কগুলো কমপ্লিট করতে চান তাহলে কী করতে হবে, দেখেন আমি যদি এটাতে দেখাই, এটাতে দেখাই, তো এখানে যদি ক্লিক করে দেন, এখানে ক্লিক করার সাথে সাথে এই যে স্টার্ট মিশন এটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা কী করবে, তারা টুইটারে নিয়ে যাবে। টুইটারে নিয়ে যাওয়ার পরে আপনার কাজ হবে জাস্ট একটা ফলো করে দেওয়া। তো এখানে ফলো বাটনে জাস্ট একটা ক্লিক করে ফলো করে দিবেন, ঠিক আছে। আমি ফলো করে দিলাম, ফলো করে দেওয়ার পর আবার ব্যাকে চলে যাবো। তো ব্যাকে যাওয়ার পরে দেখেন এই যেটা কিন্তু প্রসেসিংয়ে চলে গেছে। তো এখানে রিপোস্ট আওয়ার ফার্স্ট পোস্ট, তো আমি এখানে ক্লিক করি, আবার এখানে আমাকে টেলিগ্রামে নিয়ে এই টুইটারে নিয়ে যাবে তারা। তো নিয়ে গেলে এখানে আমাকে কী করতে হবে, একটা লাইক করে দিব, একটা রিটুইট করতে হবে, ঠিক আছে। করে দেওয়ার পর আবার এখানে ব্যাকে যাবো। তো দেখেন এটাও কিন্তু প্রসেসিংয়ে চলে গেল। তো এভাবে কিন্তু প্রত্যেকটা কিন্তু আমাদের এগুলো করতে হবে। এগুলো করে দিলে, করে দেওয়ার পরে কিন্তু আমাদের সবগুলো প্রসেসিং হয়। প্রসেসিং হলে যখন কমপ্লিট হয়ে যাবে তখন যদি আমরা এখানে ক্লিক করি, ক্লেম করি, ক্লেম করার সাথে সাথে কিন্তু আমাদের অলরেডি অ্যাড হয়ে যাবে আমাদের টোকেনটা। তারপরে লেগ যেটা আছে সেটার মধ্যে গিয়ে আপনি দেখতে পারবেন যে আসলে কোন এই লেভেলে আপনি কোন এটা পাবেন বা কতটুকু কত টোকেন লাগবে আপনার, সবগুলো জিনিস এগুলো দেখতে পারবেন, আর লেভেলগুলো আর মাইলস্টোনগুলো দেখতে পারবেন। তারপরে মাইনিং অপশনে যদি আপনারা যান, মাইনিং অপশনে গেলে এই যে এখানে যে মাইনিং প্রজেক্টগুলো আছে, যেমন হামস্টার, জেএমজেড, ঠিক আছে, ট্যাপ কয়েন, তারপরে জেন কয়েন, এগুলো কয়েনের মতো আর কি কম্বো সিস্টেম। তো এই কম্বোগুলো কিন্তু এখনও লঞ্চ হয় নাই, মানে লঞ্চ হবে, মানে প্রজেক্টটা কিন্তু আসলে বেশি দিন হয় নাই, নতুনই ভালো নতুনই প্রজেক্ট, কিন্তু প্রজেক্টটা কিন্তু আসলে সত্য হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে এবং কিন্তু শক্ত একটা প্রজেক্ট, স্ট্রং প্রজেক্ট, ঠিক আছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তারা পেমেন্ট দিবে। তো এখানে কিন্তু সবগুলো এবছরও কিন্তু এখনও অ্যাক্টিভ হয় নাই, কিছু কিছু হয়েছে, দুইটা তিনটা করে একটা করে। তো যে কয়টাই হয়েছে আপনারা পারলে এগুলোকে যখন আপনারা ইয়া ইনকাম হবে টোকেন, তো টোকেন দিয়ে ইনকাম করার পরে যেখানে একটা ক্লিক করে দিবেন, এভাবে ক্লিক করে লেভেলগুলো আপ করে নেবেন, গেট এ কার্ড এখানে ক্লিক করে দিবেন, তাহলে এখান থেকে কী হবে, আপনার লেভেলটা কিন্তু আপ হয়ে যাবে। তো এইভাবে যে দেখেন আমার কিন্তু লেভেল এখানে আগে জিরো ছিল, এখানে কিন্তু এখানে ওয়ান হয়ে গেছে। তো এইভাবে প্রত্যেকগুলোকে লেভেলগুলোকে আগে আগে অল্প করে আপ করে নেবে, ঠিক আছে, আপ করে রাখবেন।
তো দেখেন আরেকটা যে এই এর বাটনে যদি ক্লিক করেন তাহলে এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস আপনি এখানে দেখতে পারবেন, যেমন রুট ম্যাপটা এখান থেকে দেখতে পারবেন, অ্যাবটও দেখতে পারবেন, বুস্ট দেখতে পারবেন, সোয়াপ দেখতে পারবেন, গেমস করতে পারবেন, ঠিক আছে, লিডার বোর্ড দেখতে পারবেন, সেটিংস ওপেন করতে পারবেন, সবগুলো কিন্তু এখানে করতে পারবেন আপনারা, ঠিক আছে। তো এই হলো মূল প্রসেসটা আর কি। তো রেফার টাস্ক যেগুলো আছে, রেফার রেফারেল যেটা আছে, ইনভাইট ফ্রেন্ড, তো ফ্রেন্ডের যে আসলে কিন্তু আসলে এখানে ইনকামটা বেশি আসলে। তো এখানে যদি আপনি একটা ফ্রেন্ড রেফার করেন, দেখেন এখানে ক্লেম করতে পারতেছেন, আপনি এখানে ক্লেম করতে পারতেছেন। টাস্ক অপশনে যদি আপনি জানেন কি টাস্ক অপশনে, তো ওইখানে গেলে আবার ওইখানেও কিছু রেফার টাস্ক অপশন আছে, রেওয়ার আছে, রেওয়ারগুলো আপনারা পাবেন এই যে এখানে রেওয়ার টাস্কে গেলে, তো এখানেও কিছু পাবেন। তো অবশ্যই রেফার লিঙ্কটা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন বন্ধুবান্ধবদের মাঝে, মানে যত বেশি রেফার জেনারেট করতে পারবেন তত বেশি কিন্তু ইনকামটা হবে। তো এই হলো মূল প্রসেসটা আর কি। আপনারা অবশ্যই মনে করে করে এই ট্যাপ ট্যাপগুলো সবগুলো কমপ্লিট করবেন এবং এই যে ফুল ট্যাঙ্ক যেগুলো আছে, টেপিংগুলো যেগুলো আছে, এগুলোকে রিসিভ করবেন এবং প্রত্যেকদিন যে রেওয়ার্ডটা আছে সেই রেওয়ার্ডটা ডেলি রেওয়ার্ডটা রিসিভ করবেন। আর এইভাবে কাজ করতে থাকেন, যতটুকু লঞ্চ হচ্ছে ততটুকু করতে থাকেন। আর এখন কিন্তু এখানে ওয়ালেট কানেক্ট হয় নাই, ওয়ালেট কানেক্ট তারা চায় নাই। ওই প্রজেক্টটা কিন্তু তারা লিস্টেড করেছে টন প্রজেক্টের নামে, এটা কিন্তু টন টন ওয়ালেটেই আসলে লিস্টেড হওয়ার কথা, টন প্রজেক্টে টন এক্সচেঞ্জারে লিস্টেড হওয়ার কথা। তো আমরা আপাতত যেহেতু প্রজেক্টটা নতুন আছে, প্রজেক্টটা ভালো, এখান থেকে ভালোভাবে কাজ করতে পারলে এখান থেকে কিন্তু ভালো একটা বেনিফিট, ভালো একটা প্রফিট আমরা এখান থেকে নিতে পারবো, ঠিক আছে। তো যারা যারা কাজ করতে চান, যারা যারা জয়েন করেন না এখন এর প্রজেক্টে, তারা দ্রুত এখানে জয়েন করেন, এখান থেকে ভালো একটা প্রফিট আসবে ইনশাল্লাহ। তো আশা করি প্রত্যেকটা প্রসেস, প্রত্যেকটা জিনিস আপনাদেরকে বুঝাইতে পারছি। ভিডিওটা যদি আপনারা বুঝে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন মেম্বার হয়ে থাকলে মাস্ট বি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। এবং অনলাইনে ফ্রিতে ইনকাম করতে চাইলে অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমার টেলিগ্রাম চ্যানেল Shuhan tech bd লিখে সার্চ করলেও পাবেন। এমনকি প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্স যদি ওপেন করেন, সেই ওপেন করার পরে যদি আপনারা এই দেখেন, দেখবেন যে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে এবং বাংলায় লেখা আছে। আমার টেলিগ্রাম লিঙ্কে জয়েন করতে নিচে লিঙ্কে ক্লিক করুন। ওখানে ক্লিক করার পরে আপনারা জাস্ট এই টেলিগ্রামে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে আপনারা জয়েনে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।